ব্যাস, অনেক হয়েছে, আর নয়। এবার গৌতম গম্ভীরকে সরানোর সময় হয়েছে। পর পর এই দেশের মাটিতে দুটো সিরিজ হার, একটা নিউজিল্যান্ডের সঙ্গে, তারপর আমরা অস্ট্রেলিয়া সফরে যাই, আর এবার সাউথ আফ্রিকার সঙ্গে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ। এরপর আর কি ম্যানেজমেন্ট কোনো কথা বলতে পারে? অজিত আগরকারকে শটান বলে দেওয়া হোক, বাই বাই। গৌতম গম্ভীরকে সাদা বলে ঠিক আছে, লাল বল থেকে সরিয়ে সেখানে অন্য কাউকে ভাবা হোক, যেখানে রবি শাস্ত্রী, যেখানে রাহুল দ্রাবিড়দের মতন একজন, সেখানে যদি ভিভিএস লক্ষ্মণকে নিয়ে আসতে হবে নিয়ে আসতে হবে, যদি গাঙ্গুলিকে প্রস্তাব দিতে হয় দিতে হবে। কিন্তু এখানে এমনকি আর অশ্বিনও ক্রিকেট বোদ্ধা, যথেষ্ট যথেষ্ট ক্রিকেট বোদ্ধা। এম এস ধোনিকে হয়তো প্রস্তাবটা দিতে সাহস হবে না, কিন্তু গৌতম গম্ভীরকে এই লাল বলের থেকে সরাতে হবে, এটা একদম নিশ্চিত। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার সাতাশ, সেখানে ভারত কতটা পিছিয়ে গেছে পয়েন্ট টেবিলে দেখেছেন? সব থেকে লজ্জার যে দেশের মাটিতে সাউথ আফ্রিকার কাছে এরকম ভাবে হারছে, ওরা উইকেট পায়, আমরা পিচ বানাই আর খেল দেখিয়ে চলে যাই। সত্যি আমি দুটো ইনিংস খুব বেশি করে ফলো করছিলাম, ভারতের একটা প্লেয়ারের দুশো বল খেলার স্টেমিনা নেই, যেখানে ওদের প্লেয়াররা দুশোর ওপরে বল খেলছে এক একজন, সেখানে আমাদের একশো বল খেলতে পারছে না। কি এমন খারাপ পিচ ছিল? যদি খারাপ পিচই হতো তাহলে সাউথ আফ্রিকা কি করে ব্যাট করছে? আর কোন রকম কোন এক্সকিউজ দেওয়া সম্ভবপর নয়। আমরা মার্কো জানসেনকে দেখেছি ফার্স্ট ওভারে, মানে ফার্স্ট ইনিংসে ছয় উইকেট নিতে, এবার আবার ছয় উইকেট নিয়ে বেরিয়ে গেল সেই সাউথ আফ্রিকান, যাকে আপনি হয়তো নোটিশ করেননি, ইডেনেও তাই হয়েছে। সেখানে সিমরান হারমার এইভাবে ছয় ছয়টা উইকেট নিয়ে গেলেন এবং অদক্ষ প্লেয়ার মনে হলো ইন্ডিয়াদের, এবং সাউথ আফ্রিকাও অবাক যে কাদের সঙ্গে খেলতে এসেছি। আসলে ভারত এখন আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না টেস্ট ক্রিকেটে, যদি কিনা এই পন্থা চেঞ্জ না হয়। আপনি একটা জিনিস লক্ষ্য করুন, আমি আপনাকে একটা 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 সরল সত্য সাদা সিধে একটা বক্তব্য তুলে ধরি। আচ্ছা আপনি বলুন, ওয়াশিংটন সুন্দরকে আট নম্বরে নামানো হচ্ছে, কি কাজে লাগবে? গেল। নীতিশ কুমার রেড্ডি কি কাজে লাগছে? দুজন গেল। জাদেজা আমাদের অলরাউন্ডার লাগছে। ধ্রুব জুরেল না এক্সপেরিয়েন্স কোনো ব্যাটসম্যান, তাকে না কিপার করা হচ্ছে।
গেল। আপনি দেখুন এই টিমটাকে যদি দেখেন তাহলে আমি বলবো আড়াইটা ব্যাটসম্যান নিয়ে ইন্ডিয়া নাম নেমেছে। টেস্টে তিনটে ছিল, যদিও গিল ছিল বলে তিন বললাম, না হলে আপনি কে এল রাহুল যদি একটু ধরেন ঋষভ পন্থ, আর সেই জায়গা থেকে আমি বলবো একটু হলেও জাদেজা অলরাউন্ডার হিসাবে, সাই সুদর্শনকে এই টেস্ট ম্যাচের জন্য আমরা বলবো না, তার মধ্যে স্টেমিনা আছে, হয়তো অভিজ্ঞতার অভাব, কিন্তু আপনি জয়সওয়ালের কথা ভাবুন, লাল বলে কি স্টেমিনা দেখাতে পারছে না। না, এইভাবে টেস্ট চলে না, এইভাবে টেস্ট চলতে পারে না। সব অলরাউন্ডার নিয়ে এগারো জন অলরাউন্ডার করার ভাবনা। বিশ্ব ক্রিকেটের টেস্টে যারা যারা নাম কামিয়েছে তাদের জায়গা ঠিক ছিল, তারা জানতো আগে রাত্রে যে আমি কালকে ওই জায়গাটায় আমি নামবো, তার জন্য মেন্টালি প্রিপারেশন নিতে হতো। এটা টি টোয়েন্টি নয় যে তিরিশ বলের খেলা, তিরিশ বল খেলে এসো পঞ্চাশটা রান করে দিয়ে এসো, ব্যাস গম্ভীর একেবারে খুশি হয়ে যাবে। তারপরে তিনি গুরু গম্ভীর হয়েছেন। না, গুরু গম্ভীর হতে গেলে গুরু ভাবনাটাকে আপনাকে কাজে লাগাতে হবে টেস্ট ক্রিকেটে। আপনি বড় প্লেয়ার হতে পারেন, কিন্তু টেস্ট ক্রিকেট এখন নো যে আপনি বোঝেন না, আপনার প্রত্যেকটা সাংবাদিক সম্মেলনে তাই বোঝা যাচ্ছে, যেখানে সবাই বলছে এই টিমটা এইভাবে এইভাবে। আপনি তো প্রতিবাদ করবেন, অজিত আগরকারকে দোষ দিয়ে কি হবে? সে কি আপনাকে চাপিয়ে দিয়েছে যে একে নিতেই হবে, একে দিব্যি দিয়েছে নাকি? আজকে এই টিমে যদি গিল থাকতো তাহলে সাই সুদর্শন থাকতো না, তাহলে আমি বলতাম তিনজন ব্যাটসম্যান কে এল রাহুল, সাই সুদর্শন, ঋষভ পন্থ আর জয়সওয়ালকে ধরে অর্ধেকটা। এখানে কোথায় গেল সেই দরকার হয় আমরা তাদেরকে ডাকবো, ইগো থেকে সরে আসতে হবে আপনাকে। কেন আপনি তাদেরকে ডাকছেন না? আপনাকে ডাকতে হবে যারা এই লাল বলে সত্যি ভালো ক্রিকেটার। ফলে ভারতের ক্রিকেট সংখ্যা বা ক্রিকেটারের সংখ্যা তো কম নেই, কোথাও না কোথাও এই রাজ্যভিত্তিক স্টেট ভিত্তিক যে সমস্ত প্লেয়ারদের তুলে আনার প্রক্রিয়া ছিল টেস্ট ক্রিকেটের জন্য, সেটা একেবারে স্তিমিত হয়ে গেছে। অদক্ষ প্রশাসক ভারতীয় BCCI এখন দখল করে রয়েছে। এদেরকে আগে হটাও, সরাও, এদের গর্জন শুধুমাত্র তেল দেওয়া, নিজের জায়গা ঠিক রাখা। এই জায়গায় ভালো কিছু না আসলে এখানে কোনো রকম ভাবে আমরা টেস্ট ক্রিকেট আর সেই জায়গায় ফিরতে পারবো না। আজকের এই ম্যাচটা দেখতে দেখতে একটু ভেবেছিলাম যে হয়তো একটা ফাইট হবে, তিন ঘন্টার মধ্যে, পঞ্চম দিনে তিন ঘন্টার মধ্যে অল আউট। হাতে তো আটটা উইকেট ছিল, কি করে আটটা উইকেট খেয়ে গেল? কিভাবে খেলেন আপনি? না, একদমই। এবং সব থেকে ভালো লাগলো এই জায়গাটা দেখে যে আমরা টেস্ট টিম যে নামাইনি তার প্রমাণ রেখে গেলেন নীতিশ কুমার রেড্ডি।
ওই সময় এই পিচে তিনি রিভার্স সুইপ করছেন। রিভার্স সুইপ করে তিনি কি ছয় চার মারতে চাইছেন? তিনটে বল খেলে চতুর্থ বল স্টেমিনা নেই যে সে ব্যাট চালিয়ে দেবে, কারণ টি টোয়েন্টি খেলতে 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 এই রকম জায়গায় পৌঁছে গেছে। এদেরকে একদম দল থেকে ছেটে দেওয়া হোক। টি টোয়েন্টি খেলার উপযুক্ত তুমি যাও, টি টোয়েন্টি খেলো, আইপিএল খেলো, পয়সা রোজগার তাতে বেশি হবে, টেস্ট তোমার জন্য নয়, বাই বাই করতে হবে এদেরকে। আজকে এতগুলো প্লেয়ার কোনো কাজে লেগেছে? আজকে মোহাম্মদ সিরাজ জাসপ্রীত বুমরার সঙ্গে আকাশকে নিতে পারত, গেল। কুলদীপ যাদব, এতগুলো বোলার কি কাজে লাগবে যাকে কাজেই লাগানো হচ্ছে না? চারজন থেকে পাঁচজন টেস্টের বোলার যথেষ্ট। চাই টপ ব্যাটসম্যান, চাই সেই পূজারার মতো, রাহুল দ্রাবিড়দের মতন ব্যাটসম্যান যাদের স্টেমিনা থাকবে, যারা মাটি একেবারে আঁকড়ে বসে থাকবে, দাঁত চাপা স্বভাবের। একটা প্লেয়ার সে পাঁচটা বল খেলতে না খেলতে একটা টপ হিট না করতে পারলে চলে না। এটা টেস্ট ম্যাচ হচ্ছে। আমি পুরোটা দেখছিলাম স্কোরে, দেখতে দেখতে যখন দেখলাম যে সাউথ আফ্রিকা যখন প্রথমে ব্যাট করে তাদের মধ্যে সব থেকে বেশি বল খেলেছে কে? দুশো ছয় বল, সেঞ্চুরি করে বেরিয়ে গেছে, ভারতীয় বংশোদ্ভূত। আর একানব্বই বল খেলেছে সেখানে মার্কাস জানসেন, একশো বারো বল খেলেছে হচ্ছে স্টোবাস। সেখানে ভারতের যারা তাদের মধ্যে সাতানব্বই জয়সওয়াল, একশো হয়নি, আর বিরানব্বইটা ওয়াশিংটন সুন্দর, সেখানে একশো চৌত্রিশ বল যাদব, কুলদীপ যাদব। আর কেউ বল খেলতেই পারেনি। বল না খেলে, পিচে না দাঁড়িয়ে, পিচে থিতু না হয়ে টেস্ট ম্যাচ খেলা, এটা কিসের? আবার লাস্ট ইনিংসে চলে যায়। লাস্ট ইনিংসে গেলেও আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সাই সুদর্শন একশো উনচল্লিশটা বল খেলে চোদ্দটা রান করেছেন। তাছাড়া জাদেজা সাতাশিটা বল খেলেছেন, চুয়াল্লিশটা ওয়াশিংটন সুন্দর। তাছাড়া কেউ বল খেলতে পারেনি। ভালোই তো, সাউথ আফ্রিকার বোলারদের বেশি কষ্ট করতে হয়নি। জানে তো যে আমরা টেস্ট খেলবো আর ওরা টি টোয়েন্টি খেলবে, ফলে ওদের তাড়াতাড়ি গুটিয়ে দেওয়া যাবে। তাও সৌভাগ্য এই স্টেডিয়ামটা একেবারে নতুন, এখানে উদ্বোধন হয়েছে, তাই পঞ্চম দিন পর্যন্ত ম্যাচটা গড়িয়েছে। সেই পঞ্চম দিন পর্যন্ত সাপোর্ট করতে, ইন্ডিয়াকে সাপোর্ট করতে দর্শক গেছে, এটাই সৌভাগ্য এই ঋষভ পান্তের। ঋষভ পান্তকে ক্যাপ্টেন করে দেওয়া হয়েছে, কি অদক্ষ ভাবনা কোচ নির্বাচকদের। যেখানে কে এল রাহুল রয়েছে, যেখানে জাসপ্রীত বুমরা রয়েছে। মনে আছে অস্ট্রেলিয়া সফরের কথা? প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া সফরে ক্যাপ্টেন্সিটা কে করেছিল? সেখানে কি রোহিত শর্মা ছিল নাকি? ছিল না তো। ম্যাচটা জেতা হয়েছিল, আমরা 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 বুম বুমের নেতৃত্বে জিতেছিলাম। কই তাকে না কোথাও গৌতম গম্ভীরের মুখের ওপর কথা বললে তাকে সরিয়ে দাও, এই ভাবনাটা কি কাজে লাগছে? এই একনায়কতন্ত্র ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেমন চলছে তেমনি ভাবে ক্রিকেট প্রশাসনে চলছে। না, এটা চলবে না।
ক্রিকেট ভক্তদের এবার গলা উঠানোর সময় হয়েছে। বারবার করে বলছি, শেয়ার করুন, মন্তব্য করুন, প্রচন্ড ভাইরাল করুন। সবাইকে বলছি এটাই, গৌতম গম্ভীরকে টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন পোস্ট থেকে তাকে সরাতে হবে। ক্যাপ্টেন গিল ঠিক আছে, ফিরে আসুক, সে ক্যাপ্টেন হওয়ার যোগ্য এবং অস্ট্রেলিয়া ইংল্যান্ড সফরে তার স্টেমিনা আমরা দেখেছি। ফলে ঋষভ পন্থ ঋষভ পন্থকে সরিয়ে দিতে হবে দরকার হয়, প্রয়োজন নেই, সে শুধু কিপার হোক, ভাইস ক্যাপ্টেন হওয়ারও যোগ্য না সে, সেখানে কে এল রাহুল। এইরকম একটা জায়গা থেকে স্টেপ নিতে হবে, সেই স্টেপটা হবে খুবই চমকপ্রদ, যেখানে ভারতীয় ক্রিকেট আবার আবার ফিরে আসবে। আর না হলে কিন্তু এই ক্রিকেটের যে ধ্বংসলীলা শুরু হয়েছে, এবার শুধু আপনি সামনে শুধু ছাই ভস্ম দেখতে পাবেন, আর একটু অস্তি পর্যন্ত থাকবে না এই টেস্ট ক্রিকেটে ইন্ডিয়ার। টেস্ট ক্রিকেট ইন্ডিয়ার যে ধ্বংসের পথে GautamGambhir সাংবাদিক সম্মেলনে স্বীকার করুন বা না করুন, আমরা সেটা হাড়ে হাড়ে অনুভব করতে পারছি। আপনার অভিমত কি অবশ্যই জানান।